আমি TANDRAS HOME থেকে বলছি। আমি চাই আমি যখন থাকবো না, আমার এই জীবনের গল্পগুলো, সত্যি ঘটনাগুলো অমর হয়ে থাকুক। তাই আজকে আমি ভেবেছি আমার স্মৃতিগুলো নিজেই চারণা করে তোমাদের গল্পের মতো করে শোনাবো। তাই আজকে শুরু করছি। আমি যখন ছোট ছিলাম তখন মর্নিং স্কুলে পড়তাম। ভোরবেলা উঠে স্কুল যেতাম। স্কুল থেকে বেলায় আলা এসে, হ্যাঁ, তারপর মা একটু ভাত আলু ভাজা গরম দিত, খেয়েই আমি ছুটতাম পুকুরে নামবো। আমাদের নিজস্বই পুকুর বাগান, সেই পুকুরে নেবে সেই কলা গাছের ভেলা ধরে সাঁতার শেখা। তারপর সাঁতার শেখার পর প্রতিদিনই স্কুল থেকে আসার পর একটা মজা হতো কি না কখন পুকুরে নামবো। এইবার পুকুরে সাঁতার শেখা হয়ে যাওয়ার পর এক ঘন্টা করে হোড়া হুড়ে তারপর এসে, হ্যাঁ, খাওয়া দাওয়া করে একটু স্কুলের কাজ করেই ঘুমিয়ে পড়তাম। বিকালবেলা উঠে মাস্টারমশাই আসতো। মাস্টারমশাই এসে পড়িয়ে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে সন্ধে হয়ে যেত। মা করতো রুটি বেগুন ভাজা করতো, সঙ্গে সঙ্গে আমাদের খেতে দিয়ে দিত। আমি আমরা সবাই খেয়ে টেয়ে নিয়ে বাবা পড়াতে বসতো সন্ধেবেলা। এবার বিকালে তো মাস্টারমশাই পড়িয়ে গেছে, এবার সন্ধেবেলা বাবা পড়াচ্ছে। হঠাৎ তারপরে পড়াশোনা যাই হোক হলো, আর কি পড়াশোনায় মন বসে, যতটা হলো হলো। এইবার রাত্রি নটা বাজে আমরা উঠে পড়তাম। উঠে পড়ে এবার মা খেতে দিত, তরকারি রুটি খেতে দিত। খাওয়ার পর কী করব, এবার তো বিকালে খেলা হয়নি, খেলাটা তো হয়নি, ভালো লাগছে না। এবার আমরা কি করতাম, পাড়ার কয়েকজন মিলে ওই রাত্রির বেলা নটার সময় খেলতে শুরু করতাম। আমাদের নানা রকম কলা গাছ, তারপরে তোমার নারকোল গাছ, বাগান, পুকুর সব কিছু। আর আমরা সেই পাড়ার কয়েকজন মিলে বন্ধুবান্ধব আমাদেরই বয়সী, তখন কী করতাম, সেই গাছের আড়ালে লুকিয়ে লুকিয়ে খেলতাম। খেলা হতো হতো। তারপর একদিনকে মানে বাবা মা রান্না বান্না করে খাওয়া দাওয়া করতো, করে টোরে আবার মা পুকুরে বাসন মাজতে যেত লম্পনি, আলো ছিল না তখন। তারপরে এসে মারা শুয়ে পড়তো, আমাদের ডাকতো, আমরা শুনতাম না, খেলেই যেতাম খেলেই যেতাম। একদিন কি করলো মা, দরজা দিয়ে দিল, আমাদের ঢুকতে দেবে না। হ্যাঁ, বারণ করে শুনি না। তারপর কি হয়েছে, সত্যি সত্যি একদিন রাত্রিরে দরজা বন্ধ করে দিয়েছে। এবার আমি আর আমার দাদা দুজনে খেলি। এবার এসে দরজা ঠেলছি, কিছুতেই মা খুলছে না। আমরা তখন কি করেছি, আমাদের একটা পেছন দিকে এই ভাঙা ঘর টাইপের ছিল।